পহেলা বৈশাখ বাংলা পঞ্জিকার প্রথম মাস বৈশাখের ১ তারিখ তথা বাংলা নববর্ষ। দিনটি বাঙালি জাতির ঐতিহাসিক বর্ষবরণের দিন। দিনটি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে নববর্ষ হিসেবে বিশেষ উৎসবের সাথে পালিত হয়। পহেলা বৈশাখ বাংলাদেশের জাতীয় উৎসব হিসেবেও পালিত হয়ে থাকে। সেই হিসেবে এটি বাঙালিদের একটি সার্বজনীন লোক উৎসব হিসেবে বিবেচিত। বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীরা পহেলা বৈশাখ উদযাপন করেন চণ্ডী পূজার মাধ্যমে। প্রাচীনকাল থেকেই পহেলা বৈশাখ উদযাপন শুরু হয়েছে। তখন প্রত্যেক বাংলার চৈত্র মাসের শেষের দিনের মধ্যে সকল খাজনা, মাসুল ও শুল্ক পরিশোধ করত। এরপর দিন অর্থাৎ পহেলা বৈশাখের দিন সকল ধর্মের মানুষ উৎসব আনন্দের আয়োজন করতেন।
ধরে নাই, পরে আবার হেঁটে কোনো বাইন্দা দিতে হইব, পরে ভুল করুন যেত না, বান্ধা থাকবো।
বাংলাদেশের বেশ কিছু হিন্দু গ্রামে এখনও পহেলা বৈশাখে চন্ডী পূজা অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার সাদিপুর ইউনিয়নের নয়াপুর গ্রামে শত বছরের প্রাচীন এই চণ্ডী পূজাটি বংশ পরাক্রমে এখনও অনুষ্ঠিত হয়ে আসছে। কয়েকশো বছরের প্রাচীন এক বিশাল বটবৃক্ষের ছায়াতলে চণ্ডী পূজাটি অনুষ্ঠিত হয়। উৎসব উপলক্ষে থাকে 2-3 দিনের বৈশাখী মেলা। মেলা ও পূজার আনন্দ উপভোগ করতেই সকল স্তরের সকল মানুষ অংশগ্রহণ করে থাকেন।
গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধে কুরু। নম অপবিত্র পবিত্র বা সর্ববাস্তাং গতোপিবা সরস্বতী পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। তাহলে
বাকি আছে।
সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি দক্ষ যজ্ঞ বিনাশূন্যে মহাগুড়ায় যুগিনী কুঠি পরিভৃতায় ভদ্রকাল্লে নমো নমঃ। এতে গন্ধ পুষ্পে শ্রী শ্রী চণ্ডীমায় নমো নমঃ। গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি দক্ষ যজ্ঞ বিনাশূন্যে মহাগুড়ায় যুগিনী কুটি পরিপীতায় ভদ্রকাল্লে নমো নমঃ। এতে গন্ধ পুষ্পে শ্রী শ্রী চণ্ডী মা গণেশ নমো নমঃ। একটা কথা বলেন, যারা দীক্ষা গুরুর নাম পেয়েছেন, গুরুর মন্ত্রটা যেটা মার কাছে দেন, যারা না লইছেন আমার লোকের কর আতারি সচন্দন তুলসী পত্র
চিল্লা ভালো না।
তুলসী পত্র
বিল্লপত্রাঞ্জলি ওই শ্রী গুরু শ্রী গুরু শ্রী গুরুবে।
বিল্ল পত্রাঞ্জলি
সবাই দিয়া প্রণাম করেন। প্রণাম করো। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নম নারায়ণী নমস্তে নম। সৃষ্টির বিনাশিনাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তে। শরণাগত বিনাশায় পরিত্রাণ এ তবে সর্বশক্তি হরদেবী নম নারায়ণী নমস্তে। অখণ্ড মণ্ডলাকার ব্যক্তং যেন চরাচর রক্তদান যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাৎ তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ কান্ত রাধাকান্ত নমস্তে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যুগার জয় জয় মা।